একটা প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনাদের জন্য অবশ্যই গিফট থাকবে। আমাদের বিভাগীয় কোন বিভাগের রং দিয়ে সাজানো থাকে আপনি কি বলতে পারবেন?
ভাই করবাম না ভাই, আমি তো জানি না এগুলো।
বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। আসলে আমার এই ভাইটা ঠিকভাবে উত্তর দিতে পারছে না। আসলে কার কাছে এই উত্তরটি পাবো? অবশ্যই আমি তার কাছে যাব। আসুন, আমার সামনে আর একটা ভাই আছে, আমি ওই ভাইয়ের কাছে যা প্রশ্ন করব। আসুন।
খেলতেছি।
গেম খেলতেছেন, আপনাকে যদি একটা প্রশ্ন করা হয় আপনি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন?
হ্যাঁ বলেন দেখি পারি নাকি।
আমাদের বিভাগে রং দিয়ে সাজানো, বিভাগটি রং দিয়ে সাজানো, এটা কি আপনি বলতে পারবেন কোন বিভাগ?
না তো ভাই, বলতে পারলাম না তো।
বলতে পারবেন না?
না তো ভাই,
একটু ভাবুন,
বলতে পারলাম না তো।
বলতে পারবেন না? আচ্ছা, আমার এই ভাইটাও উত্তর দিতে পারছে না। আমি আরেকজনকে দেখতেছি ওই পাশে, আমি সেই ভাইটাকে আমি প্রশ্ন করব। আসুন, আমি সেই ভাইটাকে প্রশ্ন করতে। ভাই, আপনি এখানে কি কি করতেছেন?
এই যে ভাই, আমার গাছে কাঁঠাল চুরি করে তো, তাই পাহারা দিতেছে।
ও আচ্ছা ঠিক আছে। আপনাকে আমি একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন।
হ্যাঁ বলেন, চেষ্টা করবো।
আমাদের বিভাগীয় হচ্ছে রং দিয়ে সাজানো, আমাদের বিভাগটা রং দিয়ে সাজানো, এরকম বিভাগ কোন বিভাগে আছে সেটা আপনি কি বলতে পারবেন?
না তো ভাই, বলতে পারলাম না।
সে বিভাগটা আপনি বলতে পারবেন না?
না।
ও আচ্ছা ঠিক আছে। আমার এই ভাইটাও সঠিকভাবে উত্তর দিতে পারছে না। আমার সামনে আরেকটা ভাই আছে, আমি তাকে যে জিজ্ঞেস করি। আসুন। ভাই, আপনি এখানে কি করতেছেন?
ভাই যে গাছগুলো হালে গেছে বাতাসে, ঠিক করে ফুটে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করব,
কি প্রশ্ন ভাই?
আচ্ছা, কোন বিভাগটা রং দিয়ে সাজানো?
মানে বিভাগটাই রং দিয়ে সাজানো।
রং দিয়ে সাজানো
রংপুর বিভাগ ভাই।
রংপুর বিভাগ, এটা কিভাবে হইলো?
ভাই রংপুর বিভাগের প্রথম অক্ষরই কি আছে জানেন? বয়সন্ড 19 রং, তার মানে কি বোঝাচ্ছে?
রং।
রং দিয়ে আমাদের রংপুর বিভাগ সাজানো।
ধন্যবাদ। আমার এই ভাইটা সঠিকভাবে উত্তর দিতে পারছে। আসলে এই ভাইটার জন্য আমরা গিফট রেডি করছি। আসলে আমি এই ভাইটাকে হচ্ছে গিফট দেব।